আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিছু কিছু মানুষের ধৈর্য দেখলে মনে হয় যে তারা কিভাবে দুনিয়াতে টিকে আছে আমি জানি না। যেমন আমার পেজের কিছু আপুর কথা বলি, আমার পেজে কিছু আপু না, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয় ভাইয়ারা। ভাই ছেলেদের ধৈর্য মনে হয় কম। ছেলেরা দেখা যায় আমার পেজে নক করে, একটা শাড়ির ছবি বা পাঞ্জাবির ছবি দেয়, একদম ঠিক 5 মিনিটের মধ্যেই হচ্ছে ওনাদের মাথাটা তো একদম গরম হয়ে যায়। একটু চিন্তা করে না যে আমি হচ্ছে আমার পেজে কিন্তু প্রায় হচ্ছে আপডেট দেই যে আমার পেজে কাজ করি আমরা খুব অল্প কয়জন মানুষ, আমাদের সীমাবদ্ধতা আছে। তো ধরেন একটা ভাইয়া মেসেজ দিল, মেসেজ দেওয়ার সাথে সাথেই হচ্ছে 5 মিনিট অপেক্ষা করে না, 5 মিনিটের মধ্যে 7-8টা মেসেজ দিয়ে দেয়, 7-8টা মেসেজ দেয়, আপু রিপ্লাই দেন, কি অবস্থা, কি জঘন্য পেজ, এত বাজে সার্ভিস, আপনারা কি করতে অনলাইনে আসছেন, অনলাইনে আসলে রিপ্লাই দিতে না পারলে পেজ খুলছেন কেন, আরও আরও অনেক অনেক কিছু। এর মধ্যে মানে 5টা মিনিটের মধ্যে এত কিছু বলে ব্লক টক দিয়ে চলে যায়। বলেন কেমনটা লাগে? এইটুক ধৈর্য যাদের নাই তারা দুনিয়াতে টিকে আছে কেমনে? 5 মিনিটের মাথায় ব্লক দেওয়া মানুষজন আমার পেজে প্রায়ই আসে। আমি জানি শেষমেশ তারা খুব একটা কিছু যে কিনতে পারে ব্যাপারটা ওইরকম না, কিন্তু আমি আসলে কষ্ট পাই। একটু তো অপেক্ষা করা উচিত আমাদের, একটা দুইটা রিপ্লাই তো একটু দেখা উচিত। দেখা যায় আমরা হচ্ছে শুক্রবারে একটু ব্যস্ত থাকি, কারণ শুক্রবারে সব প্রোডাক্টের পার্সেল আমার গোছাতে হয়, এক সপ্তাহের প্রোডাক্টের পার্সেলগুলো গুছাই। আর আমাদের বাকি যে আপুরা আছে তারা হচ্ছে শুক্রবারে একটু কমই কাজ করে, সেই কারণে হচ্ছে আমি হচ্ছে ঠিক মতো একটু রিপ্লাইটা দিতে পারি না। আমি নিজেই শুক্রবার একা একা রিপ্লাই দিই সারাদিন, আর এই কারণেই হচ্ছে শুক্রবারেই বেশিরভাগ এই ঘটনাগুলো ঘটে। আর এই ঘটনা হচ্ছে জীবনেও মেয়েরা কিন্তু ঘটায় না, এই ঘটনা ঘটায় ছেলেরা। এর থেকেই আমি বুঝতে পারি যে ছেলেদের ধৈর্য এত কম। এর আগে মানে বছরখানেক আগে তো একটা ভাই আমার পেজে এসে মেসেজ দিছে, তো আমি হচ্ছে ঠিক মতো রিপ্লাইগুলো দিতে পারছিলাম না, একটু লেট হচ্ছিলো রিপ্লাই দিতে। এটা আমি জানি অনেকটাই বিরক্তিকর, কিন্তু কি করব, ওই দিন আসলে একটা ঝামেলায় ছিলাম। আমার ছিল প্রেজেন্টেশন, আর হচ্ছে মডারেটর যিনি হচ্ছে রিপ্লাই দেয়, ওই আপুরও হচ্ছিল পরীক্ষা, উনি ছিল না ওই দিন, আমি রিপ্লাই দিচ্ছিলাম সারাদিন। তো ওই ভাই হচ্ছে রিপ্লাই দিতে একটু দেরি হচ্ছিলো বলে উনি রাগ টাগ করে পেজে গিয়ে ব্যাড রিভিউ দিয়ে দিছে। ওনার 2-3টা ফেক আইডি দিয়ে ব্যাড রিভিউ দিছে। এটা আসলে এখনও আছে, রিভিউগুলো আপনারা দেখতে পারেন। এটা আসলে আমার জন্য খুবই কষ্টের। এভাবে মানুষের ক্ষতি করা উচিত না। আমি তো ভাইকে কোনো বাজে প্রোডাক্টও দেইনি, কোনো কিচ্ছু করিনি, উনি জাস্ট আমি রিপ্লাই দিচ্ছিলাম না বলে এরকম কাজ করবে, এটা আসলে প্যাথেটিক। যাই হোক, ওই ভাইয়ের কাছে আমি এখনও সরি, আর ওই ভাই যদি আমার ভিডিও দেখে থাকে আর কি। তো এখন আমি হচ্ছে আজকে পাঞ্জাবির পেন্টিংয়ের কথায় আসি। আজকের পাঞ্জাবিটা হচ্ছে একটা মানে স্ট্যারি থিমে নীল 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 সব কিছু একটা নীল আকাশি শেডের উপরে কাজ করবো আর কি। তো এখানে আমি প্রথমে দুইটা ঘরের ডিজাইন কিন্তু করে ফেলেছি, আর এটা হচ্ছে এখন চেরি ডিজাইনটা করব। তো অনেকেই হচ্ছে আমার পেজে স্টেরির অনেক ডিজাইন দেখেছেন, এই ডিজাইনটা করেছি অনেক দিন আগে, এর মধ্যে ভাবলাম আজকে একটু ভিডিও করি, যেহেতু আজকে সময় পাচ্ছি। আর এর আগেও আমি এটার ভিডিও ক্লিপ আমি করেছি, কিন্তু আপলোড দেওয়ার সময় পাচ্ছি না। এটার আপলোডটা দিব একদম মানে 1 2 3 4 করে এরকম করে করে আপলোডটা দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। যাক, অবশেষে হচ্ছে আমি এটার ভয়েস ওভার দিয়ে আপলোড দিতে পারছি। আর এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা আমার পেজে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। আর নিশ্চয়ই একটু সবর করে একটু আস্তে ধীরে অর্ডারটা করবেন, মানে একটু রাগান্বিত হবেন না। আমি বারবার এই জন্য আপনাদের কাছে দুঃখিত বলছি যে আসলে আমার পেজে তো আমি অন্য মানুষ নিতে পারি না, যেরকম হচ্ছে হুটহাট র্যান্ডম কোনো মানুষজনকে নিলে তারা কাস্টমাইজ করার পর এটার দামটাই বলতে পারবে না। তারপরে হচ্ছে দেখা যাবে যে অনেক, আমার যেহেতু অনেক অনেক প্রোডাক্ট যারা আমার সাথে কাজ করে তাদের বাইরে যদি আমি কাউকে নেই, তারা সব প্রোডাক্টের দামও মনে রাখতে পারবে না, বা আমি লিখে দিলেও এগুলা পরবর্তীতে ম্যাটেরিয়াল অনুযায়ী দামগুলো চেঞ্জ করেও বলতে পারবে না। সেই কারণে আমার পেজের যারা রিপ্লাই করে মডারেটর, তারা সবাই হচ্ছে আমার সাথে এনগেজড, মানে আমাদের সালতানাতের সাথে কোনো না কোনোভাবে এনগেজড। তারা হচ্ছে সালতানাতের এই যে পেইন্টিং কাজ করে বা হচ্ছে আরও বিভিন্ন ডেলিভারি কাজ করে, মানে যারা মডারেটর আছে তারা সালতানাতের সাথে এনগেজড আছে। তাই আপনারা একটু ধৈর্য সহকারে অর্ডারটা করবেন, কারণ সবাই তো বুঝেন আপনার যেমন সময়ের অনেক দাম, সবাই তো চেষ্টা করে যে অন্য কারো সময়টা যেন নষ্ট না করি, নিজের সময়টাও যেন নষ্ট না করি। যাই হোক, এই জন্য আমাদের পেজে রিপ্লাই দিতে একটু দেরি হয়, এই জন্য আমি খুবই দুঃখিত, বারবার দুঃখিত। কেউ আসলে এটা নিয়ে রাগ করবেন না। আপনাদের যদি আর্জেন্সি থাকে তাহলে হোয়াটসঅ্যাপে কল দিয়ে দিবেন। আমি 24 ঘন্টা হোয়াটসঅ্যাপে থাকি, 24 ঘন্টা না, রাতের বেলা থাকি না আর কি, ঘুমায় থাকি যখন। তো ওই রাতের বেলা বাদে আপনারা যে কোনো টাইমেই হচ্ছে কল দিলেই আমাকে পাবেন, মানে এই সালতানাতের যে মডারেটর তাকেই পাবেন, সরি সালতানাতের যে ওনার তাকেই পাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের নাম্বারটা হচ্ছে আমার নিজের, আপনারা হোয়াটসঅ্যাপে কল দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন যাদের একদম ইমার্জেন্সি আর কি। আমি কিন্তু ওইখানে মেসেজ দিয়ে দেই যে ইমার্জেন্সি অর্ডারের ক্ষেত্রে আপনারা অবশ্যই কল দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক করলেই হচ্ছে আর্জেন্ট রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করা হয়। আচ্ছা, আমি আজকে অনেক পেজের অনেক সমস্যা নিয়ে আলোচনা করতে করতে এই পাঞ্জাবির ভিডিওটাই অনেক কিছু বলতে পারিনি। যাই হোক, এটার ভিডিওর ক্ষেত্রে আপনারা অবশ্যই হচ্ছে, যেহেতু আমি কালো রঙে করছি আপনারাও তো কালো রঙেই করবেন, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন নিচে হচ্ছে বেস কালারটা দেওয়ার জন্য। আর এখানে হোয়াইট পেজ দিবেন না, হোয়াইট পেজ দিলে কিন্তু পাঞ্জাবিটা একদম শক্ত হয়ে যাবে। এখানে আপনারা সাদা রংটা দিয়েই বেস দিবেন। অনেকেই জেসো তারপর হচ্ছে হোয়াইট পেজ দেন ফেব্রিকের মধ্যে। ফেব্রিকের মধ্যে এগুলো দিলে আসলে শক্ত হয়ে যায়। আপনারা পরবর্তীতে বলেন যে আপু আমারটা কেন শক্ত হয়ে গেছে। ও আর রঙের ব্যাপারে কথায় আসি, সেটা হচ্ছে আমার পেজে কিন্তু অলওয়েজ হচ্ছে আমার হ্যান্ড পেইন্টের কোর্স চালু থাকে। আপনারা যারা হচ্ছে হ্যান্ড পেইন্টের কোর্স করতে চান বা হ্যান্ড পেইন্ট উদ্যোক্তা হিসেবে বা নিজেদের হচ্ছে কেরিয়ার হিসেবে নিতে চান, একটু একটু পেইন্ট পারেন বা একেবারেই পারেন না অথচ হ্যান্ড পেইন্ট ভালোবাসেন, নিজের ভালোবাসাকে গুরুত্ব দেন আর গুরুত্ব দিয়ে হ্যান্ড পেইন্ট শিখে ফেলুন। আমাদের পেজে হ্যান্ড পেইন্টের কোর্স চালু আছে। আর আমাকে হোয়াটসঅ্যাপে নক করলেই কোর্স সম্পর্কে ডিটেল বলে দেওয়া হবে। আর এখানেই ভিডিওটা শেষ, এটার ফাইনাল লুকটা এখন দেখাই। আচ্ছা, এটার ফাইনাল লুকটা এখন দেখাই। এটা হচ্ছে আমাদের এই পাঞ্জাবিটার ফাইনাল লুক। এই পাঞ্জাবিটার একদম কাছ থেকে ছবি তোলাও আছে, সেই ছবিগুলো এখন দেখাবো। এই পাঞ্জাবিটা আপনারা যে কোনো কালারে যে কোনো সাইজে কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন বা এই থিমে যে কোনো পাঞ্জাবি আমাদের পেজে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।